ব্যাপার আরিফ, কোথায় তুমি? এখন আসতেছো না কেন? আমি কতক্ষণ দাঁড়িয়ে থাকবো এখানে?
এই তো প্রিয়া, আমি রাস্তাতে আছি, আমি চলে আসতেছি প্রিয়া।
এই কথাটা তো এক ঘন্টা ধরে বলতেছো, এখনো তো আসতেছো না।
আসলে প্রিয়া, তোমাকে যে আমি কিভাবে বোঝাবো, আসলে রাস্তার যে অবস্থা না, আমি তোমাকে বলছি আমি আসবো।
শোনো আরিফ, তুমি তাড়াতাড়ি আসো, না হলে কিন্তু আমি এখান থেকে চলে যাব।
এই তো প্রিয়া, আমি চলে আসছি। আচ্ছা, তুমি ইয়েলো কালারের ড্রেস আর জিন্স প্যান্ট পরে আসছো না?
হ্যাঁ, তুমি তো ঠিকই বলতেছো, কিন্তু কোথায় তুমি?
এই তো আমি চলে আসছি।
আরিফ, তুমি খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতেছো, তোমার পায়ে সমস্যা, তুমি তোমাকে এ কথা বলনি আগে, তারপর আবার হাতে ঠেঙা নিয়ে হাঁটতেছো। তোমার সাথে আমি এতদিন ধরে কথা বলতেছি, তুমি তোমাকে একবারের জন্য বলনি যে তোমার পায়ে সমস্যা আছে, তুমি প্রতিবন্ধী। আর আজকে যখন প্রথমবারের মতো তুমি আমার সাথে দেখা করতে এলে, তখন তুমি এই ঠেঙা হাতে করে আমার সাথে দেখা করতে এলে, তুমি কি প্রতিবন্ধী?
আসলে প্রিয়া, তোমার সাথে ফোনে কথা বলতে বলতে আমি প্রেমে এতটাই মজে গেছিলাম যে আমি এই কথাটা বলতে ভুলেই গেছিলাম। আর তাতে কি হয়েছে, এখন তো তুমি জানলে।
হ্যাঁ, তাই তো বলি, তুমি সব সময় আমাকে ফেসবুকে তুমি শুধু তোমার হাফ ছবি দিতে, আর তোমার ছবি দেখে তো আমি মজে গেছিলাম, কখনো তো তোমার পায়ের দিকে আমি খেয়াল করে দেখিনি। আর এর জন্য তো বলি, কেন তুমি আমাকে সবসময় হাফ ছবি দিতে?
আমার পায়ে একটা সমস্যা, তো কি হয়েছে? আর তুমি তো যখন আমার সাথে প্রেম করছিলা তখন তো বলছো যে তোমার টাকা পয়সা তোমার শরীর দেখে না, তোমার মন দেখে ভালোবাসছি। তো হয়ে গেছে, এখন এটা তো কি যায় আসে যায় বলো?
বেয়াদব, লজ্জা করে না তোমার? তুমি এই মুখে আবার আমাকে ভালোবাসার কথা বলতেছো? আর আমার তোমার সম্পর্কে অবশ্যই জানার প্রয়োজন আছে। একটা ন্যাংরা প্রতিবন্ধী ছেলের সাথে তো আমি প্রেম করব না। তুমি এতদিন আমাকে ধোকা দিছো, আমার সাথে প্রতারণা করছো।
আরে প্রিয়া, তুই এটা কি করলি? ওর গায়ে কেন হাত তুললি? ও প্রতিবন্ধী, ওকে তুই ভালোবাসিস না, সবকিছুই ঠিক আছে, কিন্তু গায়ে হাত দিয়ে এটা তো তুই উচিত করিস নি।
তুই চুপ কর, তোর সাথে তো প্রতারণা হয়নি, হয়েছে আমার সাথে, তুই কি বুঝবি?
আরে প্রিয়া, বাদ দাও না এগুলা। আমি ডক্টরের সাথে কথা বলছি, ডক্টর বলছে যে ওষুধ খেলে ঠিক হয়ে যাবে, একটু সময় লাগবে প্রিয়া।
একদম চুপ। এতদিন কি করছিস? হ্যাঁ, ডাক্তার দেখাসনি, এখন আমাকে ঠকিয়ে আমার সাথে প্রতারণা করে এখন বলতেছিস তুই ডাক্তার দেখাবি, তুই ঠিক হয়ে যাবি। এসব প্রতারণা আমার সাথে বন্ধ কর। একে তো ন্যাংরা খোড়া, তুই কিভাবে কামাই রোজগার করবি আর কিভাবে আমাকে চালাবি? তুই কি জানিস আমার প্রতিদিনের খরচ কত? একে তো আমার সাথে প্রতারণা করছিস, এখন আমার সাথে ভালো সাজার জন্য এসব কথা বলতেছিস।
তুমি কিন্তু আমাকে স্পষ্ট বলছিলা যে তোমার মন দেখে আমাকে ভালোবাসছো, টাকা পয়সা এগুলো তো তখন বলনি, আর আজকে টাকা পয়সা পা এই কথাগুলো কেন আসতেছে প্রিয়া? এ প্রিয়া, চলো না আমরা সামনে গিয়ে বসি, কিছু খাওয়া দাওয়া করি।
কিসের খাওয়া দাওয়া আর কিসের গল্প? তোমার মতো একটা প্রতারকের সাথে আমার এক মুহূর্তও থাকতে চাই না। আজকে থেকে তোমার সাথে আমার ব্রেকআপ। তুমি আমার সাথে কোনো ধরনের যোগাযোগ করার চেষ্টা করবে না, বুঝতে পারছো? তোমার মতো একটা ন্যাংরা খোড়া পঙ্গুর সাথে আমি থাকতে পারবো না, আমি থাকতেও চাই না। এই লিমা, চল।
প্রিয়া একটু দাঁড়াও।
আবার কি হয়েছে? এতক্ষণ কথা শুনে মন ভরেনি, আরো কথা শুনতে চাস?
হ্যাঁ প্রিয়া, কথা শুনতে চাই না, কিছু বলতে চাই।
কি ব্যাপার আরিফ, তোমার পায়ে কোনো সমস্যা নেই? তুমি প্রতিবন্ধী নও? দেখতেছি তুমি তো দুই পায়ে খুব সুন্দরভাবে দাঁড়িয়ে আছো।
আমি কেন ন্যাংরা হব? আমি তো জাস্ট তোমার সাথে মজার ছলে এই অভিনয়টুকু করছি যে তোমার সাথে আজকে প্রথম দেখা করতেছি, একটু মজা করে নিই, এর জন্যই প্রতিবন্ধী সেজে একটু অভিনয় করছি। কিন্তু অভিনয় করতে এসে দেখলাম যে আসল রূপটা বের হয়ে আসলো তোমার। তোমার টাকা পয়সা চাই, তাই না? যখন রিলেশন করছিলা তখন বলছে আরিফ তোমাকে আমি ভালোবাসি আমার জীবনের চেয়েও বেশি। আরিফ তোমার টাকা পয়সাকে ভালোবাসি না, তোমার মনকে ভালোবাসি। আর আজকে এটা প্রমাণ দিলা তুমি। হ্যাঁ, আজকে তো আমি নিজের চোখেই প্রমাণ পেয়ে গেলাম তুমি আমাকে ভালোবাসোনি, আমার টাকাকে ভালোবাসছো। যা দেখলা যে আমি প্রতিবন্ধী, তাহা তোমার রূপ চেঞ্জ। আবার একটু আগেই দেখলা যে আমি প্রতিবন্ধী নয়, তুমি আবার রূপ পাল্টে ফেললা। আসলে তোমরা মেয়েরা না এমনই, সেকেন্ডে সেকেন্ডে রূপ চেঞ্জ করো। শোনো, কোনো কথা বলে লাভ নাই, তোমাকে আমি ক্ষমা করতে পারবো না। আর তোমার সাথে রিলেশন তো দূরের কথা, তোমার সাথে সম্পর্ক সব কিছু থেকে বিচ্ছিন্ন করে দিব। কি ভাবছো এরপরে আমি তোমাকে রিলেশনে রাখবো? No, never.
Arif, আমি না বিষয়টা বুঝতে পারিনি যে তুমি আমার সাথে অভিনয় করতেছো। আমি ভুল করে ফেলছি আরিফ, প্লিজ এই রিলেশন থেকে বের হয়ে যেও না। আমি কিন্তু সত্যি তোমাকে ভালোবেসেছিলাম, আমি একটু ভুল করে ফেলছি, তাই বলে তুমি আমাকে এত বড় শাস্তি দিতে পারো না, প্লিজ আরিফ।
না প্রিয়া, যা বোঝার তা তো আমি বুঝেই গেছি, আমাকে আর কিছু বোঝাতে এসো না। দয়া করে তুমি আমাকে আর কোনোভাবে ফোন কিংবা কোনোভাবে আমাকে ডিস্টার্ব করবা না, বুঝতে পারছো? তুমি এখান থেকে গেলে আমি খুশি হব।